এই যে 2024-এ এসে আমার যুব সমাজেরা, স্কুল কলেজ ভার্সিটি স্টুডেন্টেরা ডাক দিয়ে বলেছে, পাবজি বন্ধ করে দাও, ফ্রি ফায়ার বন্ধ করে দাও, মোবাইল বন্ধ করে দাও, নাটক বন্ধ করে দাও, ময়দানে ঝাঁপিয়ে পড়ো। আমিও ডাক দিয়ে বলতে চাই, ও বাংলার জমিনের যুব সমাজ, যদি আমার দেশ রক্ষা করার জন্য প্রয়োজন হয় মাদ্রাসা বন্ধ করে দিব, স্কুল কলেজ ভার্সিটি বন্ধ করে দিব, সব প্রতিষ্ঠান তালা দিয়ে দেশ রক্ষার জন্য ভারতের সাথে মোকাবেলা হবে। ঠিক কিনা বলো? আমি আমার যুবক ভাইদেরকে অনুরোধ করব, এই ভারত যদি পায়তারা করে, আমরা মুসলমান তো বাঁচলে হব গাজী, মরলে হব শহীদ। কথা কন, দেশের ভালোবাসা, দেশের জন্য জীবন দিলে শহীদ করবে কে? যদি ডাক এসে যায়, ভারত যদি আমার 1 ইঞ্চি মাটি দাবি করে, 1 ইঞ্চি মাটি যদি ছিনিয়ে নিতে চায়, জীবনের শেষ রক্তবিন্দু হলেও আমরা ভারত থেকে আমার জমিনকে ইবাদত করব। ঠিক কিনা বলো? কোন কোন যুবক তৈরি আছে হাত উঁচু করে আল্লাহকে দেখায় দাও। ফাইনাল খেলায় জিতছে বাংলাদেশের মুসলমান দামান ছেলেরা। তারা ভারতের চোখে চোখ রেখে কথা বলেছে, তাদের অন্তরের ভিতরে আগুন। মুসলমান ময়দান জুড়ে, পুরো স্টেডিয়াম জুড়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলেছে। আরে পৃথিবীর প্রত্যেকটা মুসলমানের সবথেকে বড় অস্ত্রের নাম হলো লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। এটা হলো আমাদের অস্ত্র, ঠিক কিনা জোরে বলেন? এই অস্ত্র এটা মুসলমানের সম্পদ, জাতীয় সম্পদ, এটা কোনো দলের সম্পদ নয়। শুধু জামাত, শুধু চরমনাই, হিফাজত, জমিয়ত, খেলাফত না, এটা প্রত্যেকটা মুসলমান। তুমি যদি মুসলমান হও, তোমার অস্ত্র হলো আল্লাহু আকবার। সিলেটের জমিনে এসে হযরতে শাহজালাল ইয়ামানি একা দাঁড়িয়ে আল্লাহু আকবারের তাকবীর দিলেন। রাজা গৌর গোবিন্দ সিলেটের জমিন ছেড়ে পালাইতে বাধ্য হলো। মুসলমান ভাইরা, সে আল্লাহু আকবারের তাকবীর ধ্বনি ইমানকে মজবুত করো। আমি আমার যুবক ভাইদেরকে অনুরোধ করব, এই ভারত যদি পায়তারা করে, আমরা মুসলমান তো বাঁচলে হব গাজী, মরলে হব শহীদ। কথা কন, দেশের ভালোবাসা, দেশের জন্য জীবন দিলে শহীদ করবে কে? যদি ডাক এসে যায়, ভারত যদি আমার 1 ইঞ্চি মাটি দাবি করে, 1 ইঞ্চি মাটি যদি ছিনিয়ে নিতে চায়, জীবনের শেষ রক্তবিন্দু হলেও আমরা ভারত থেকে আমার জমিনকে ইবাদত করব। ঠিক কিনা বলো? কোন কোন যুবক তৈরি আছে হাত উঁচু করে আল্লাহকে দেখায় দাও।
আমার ভাইয়েরা, এখন ওরাও একটু নাড়াচাড়া দিয়ে দেখছে যে মুসলমানের, মানে ওকে তো আসলে ওদের অন্তরে তো একটা জ্বালা, ওদের দাসী ওদের বান্দি ছিল এই দেশের, সে নাই, এখন দেশ মন মতো চালাইতে পারতেছে না, যা খুশি তা নিতে পারতেছে না, এই জন্য অন্তরে জ্বালা, এই জন্য খেপে গেছে, এই জন্য বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে।
আমার ভাইয়েরা, এখন নাড়াচাড়া দিয়ে দেখছে কিন্তু আসলে একটা বান্দি ছিল এই দেশে, নাই, অন্তরে জ্বালা, এই জন্য খেপে গেছে, এই জন্য বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র
একটু নাড়াচাড়া দিয়ে দেখছে যে কি অবস্থা হয়, কিন্তু নাড়াচাড়া দিয়ে দেখছে যে লাভ নাই, মুসলমানের সাথে পারার মতো শক্তি ইনশাল্লাহ বলেন।
অবস্থা হয়, নাড়াচাড়া দিয়ে দেখছে লাভ নাই, সাথে পারার মতো শক্তি ইনশাল্লাহ বলেন।
আমার ভাইয়ারাম, ওরা কিন্তু ষড়যন্ত্র একের পর এক করে যাচ্ছে।
আমার ভাইয়েরা, একের পর এক করে যাচ্ছে।
ভারতে কিছু কুত্তা আশ্রয় নিয়েছে, তারা বাংলাদেশের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে।
ভারতে কিছু আশ্রয় নিয়েছে, তারা বাংলাদেশের আমার কয়েকটা
আমার ফরিদপুরের কয়েকটা যুবক, কয়েকজন সনাতন ধর্মের হিন্দু বোন সেখানে গিয়ে তারা বলতেছে, বাংলাদেশে হিন্দুরা শান্তিতে নাই, আমরা ঘর থেকেই বেরোতে পারি না।
সনাতন ধর্মের সেখানে গিয়ে তারা বলতেছে বাংলাদেশে শান্তিতে নাই, আমরা ঘর থেকেই বেরোতে পারি না।
আমার ভাইয়েরা, আপনারা ঢাকার মানুষ, সত্য কথা বলবেন, মিথ্যা বলবেন না।
আমার ভাইয়েরা, আপনারা ঢাকার মানুষ, সত্য কথা বলবেন, মিথ্যা বলবেন না।
আপনাদের এই এলাকায় হিন্দু ভাইরা আছে না নাই?
আপনাদের হিন্দু ভাইরা আছে না নাই?
আছে তো?
আছে তো।
কোনো দিন আপনারা হিন্দু ভাইদের গায়ে হাত দিছেন, মারছেন, তাদের মন্দির ভেঙ্গে চুরমার করছেন?
কোনদিন আপনারা হিন্দু ভাইদের গায়ে হাত দিচ্ছেন, মারছেন, করছেন, এরকম শুনছেন আপনারা কোনোদিন?
এরকম কোনো কিছু শুনছেন আপনারা কোনো দিন? কিন্তু ভারতে যান, গত সপ্তাহে 100 বছরের পুরাতন একটা মসজিদ ভেঙ্গে তারা মন্দির বানাইছে।
ভারতে যান, গত সপ্তাহে 100 বছরের পুরাতন একটা মসজিদ ভেঙে তারা মন্দির বানাইছে।
আমার বাবরি মসজিদকে তারা রাম মন্দির বানিয়েছে।
আমার বাপ রাম মন্দির বানিয়েছে।
মুসলমান নামাজ পড়তে গেলে মুসলমানের মসজিদগুলোকে তারা আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, আজও নির্যাতন করে।
মুসলমান নামাজ মুসলমানের মসজিদগুলোকে তারা আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, আজও নির্যাতন করে।
ভারত শোনো, আমার বাংলাদেশে তোমরা সম্প্রীতি শিখাইতে আইসো না, আমরা খুব শান্তিতে হিন্দু মুসলিম ভাই ভাই।
ভারত শোনো, আমার বাংলাদেশে তোমরা সম্প্রীতি শিখাইতে আইসো না, আমরা খুব শান্তিতে হিন্দু মুসলিম ভাই ভাই।
কিন্তু যারা ইসকনের সদস্য মুসলমানের বিরুদ্ধে কাজ করবে বাংলাদেশে থেকে, ওকে পাইলে পারে জুতা মারতে এক সেকেন্ড দেরি করব না।
সদস্য মুসলমানের বিরুদ্ধে কাজ করবে বাংলাদেশ থেকে, ওকে পাইলে এক সেকেন্ড দেরি করবে না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এই জন্য মুসলমান আমরা বাড়াবাড়ি করব না, হামলা করব না, তাদেরকে আক্রমণ করব না।
এই জন্য মুসলমান আমরা করব না, হামলা করব না, আক্রমণ করব না।
কিন্তু আমার মুসলমান ভাইদেরকে যদি খামাখা হত্যা করতে আসে, খামাখা যদি পিটায়, তাহলে আমরা মুসলমান ঘরে বসে থাকবো না।
কিন্তু আমার মুসলমান ভাইদেরকে খামাখা হত্যা করতে আসে, খামাখা যদি তাহলে আমরা মুসলমান ঘরে বসে থাকবো না।
ওই ইসকনের সদস্যরা ওই চট্টগ্রামের বুকে আমার যুবক আলিফকে যারা হত্যা করেছে, প্রত্যেকের বিচার বাংলার জমিনে আমরা দেখতে চাই।
ওই সদস্যরা
ঠিক না জোরে বলো। আমার ভাইয়ারা, বদরের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, আমার নবী একটা ডাক দিয়ে বললেন, আল্লাহ, ওরে আমার মালিক, এই যে বদরের প্রান্তে যুদ্ধ শুরু হয়ে গেল, আল্লাহ আল্লাহ গো, এখন তোমার পক্ষ থেকে আমার জন্য হুকুম করা হলো, আমার সাথীদেরকে নিয়ে আমি যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ব।
শুরু হয়ে গেল।
আল্লাহ, আমার মাত্র 313 জন। নবী আমার ডাক দিয়ে বললেন, এ আমার আবু বকর, ওমর, উসমান শোনো, আমার সাথীরা শোনো, আমরা মক্কায় থাকতে পারলাম না, মক্কা থেকে আমাদেরকে তাড়ায়া দিল। আমরা দীর্ঘ 13 বছর কোনোদিন প্রতিবাদ করি নাই। আমার মুখে ইহুদিরা থাপ্পড় দিলে পারে ইহুদির হাত ধরে মালিশ করে দিয়েছি, হাতটা মাসে করে আরাম করে দিয়েছি। এ মক্কার জীবনে নামাজ পড়তে গেছি, আমার ঘাড়ের উপরে উটের পচা নাড়ি ভুঁড়ি চাপায়া দিছে, কিন্তু আমি মুহাম্মদ কোনোদিন প্রতিবাদ করি নাই, আমি নীরবে সহ্য করে নিয়েছি, কিন্তু মক্কা থেকে মদিনায় চলে এসেছি। এখন আমি মুহাম্মদকে হত্যা করতে চাই, আমার মুসলিম, আমার ভাইদেরকে, আমার মুসলমান সাথীদেরকে তারা হত্যা করতে চায়, ইসলাম পৃথিবীতে রাখবে না। আমি মুহাম্মদ ঘোষণা দিলাম, আমার সাথীরা শোনো, যার হাতে যা আছে তাই নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ো। আল্লাহু আকবার বলো। এই যে 2024-এ এসে আমার যুব সমাজেরা, স্কুল কলেজ ভার্সিটি স্টুডেন্টেরা ডাক দিয়ে বলেছে, পাবজি বন্ধ করে দাও, ফ্রি ফায়ার বন্ধ করে দাও, মোবাইল বন্ধ করে দাও, নাটক বন্ধ করে দাও, ময়দানে ঝাঁপিয়ে পড়ো। আমিও ডাক দিয়ে বলতে চাই, ও বাংলার জমিনের যুব সমাজ, যদি আমার দেশ রক্ষা করার জন্য প্রয়োজন হয় মাদ্রাসা বন্ধ করে দিব, স্কুল কলেজ ভার্সিটি বন্ধ করে দিব, সব প্রতিষ্ঠান তালা দিয়ে দেশ রক্ষার জন্য ভারতের সাথে মোকাবেলা হবে। ঠিক কিনা বলো? নবী আমার ডাক দিয়ে বলে, আয় আয় আয়, এতদিন আমরা সহ্য করেছি, কিন্তু এখন আর যদি আমাদেরকে হামলা করে আমরা পাল্টা জবাব দিব। সুবহানাল্লাহ বলেন। যখনই আমার রসুল পাল্টা জবাব দেওয়ার জন্য, দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য, শত্রুর মোকাবেলার জন্য নবীজি যখন ইরাদা করলেন, আল্লাহ পাক বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। ওগো নবীজি, আপনি যান জিহাদের ময়দানে, আমি আল্লাহ আপনার জন্য আসমান থেকে ফেরেশতা পাঠায় দিব।